হ্যালো, আসসালামু আলাইকুম। সবার কী অবস্থা? এই তো কাশিয়ার আব্বু ছুটি শেষ, তো আমরা এখন একটু ফেসবুকে আসতে পারবো, আমি সবাইকে একটু টাইম দিতে পারবো। তো কালকে কাশিয়ার আব্বু কিছু শপিং করতে গিয়েছিল, তো আমরাও একটু এই সুযোগে ঘুরে আসলাম। তো কালকে এমন একটা দুর্ঘটনা বলবো নাকি কি বলবো বুঝতে পারতাছি না। এখন যদি দুর্ঘটনা হইতো তাহলে তো দুর্ঘটনাই, আর এখন তো কিছু হয় নাই, এজন্য আমরা হাসতে হাসতে মানে হাসতে হাসতে শেষ। তো এমন একটা এই যে জারিফ কি করতেছে, প্রথম তো কুল থেকে নামতেই চায় নাই, তারপরে যখন একটু সাহস হইছে আর কুলে ওঠে না। ও কুলে উঠলেই ও চিল্লে চিল্লে কানতে কানতে কুল থেকে নেমে যায়। কি খুশি, হাঁটে আর দৌড়ায় আর ঠুস ঠাস পইরা যেতেছে। তো কাশিয়ে ঘোরাঘুরির পর বলতেছে আম্মু খিদে লাগছে চলো। তো এই যে আমরা খাইতে আসলাম উপরে ফুড কোর্টে চলে আসছি। তো এই যে এই দোকানের ঘটনা কালকে হয়েছে। তো ওর আব্বু অর্ডার দেওয়ার পর কাশিয়ার ওর আব্বু চলে গেছিলো ওয়াশরুমে হাত হাত মুখ ধোয়ার জন্য। তো আমি জারিফকে নিয়ে বসেছিলাম। তো বসে থাকার পর হঠাৎ করে এত সাউন্ড, তো মানে ওই দোকানের এক লোক দৌড় দিছে। তো ওর দেখা দেখি আশেপাশে সব মানুষ খাবার ফেলাইয়া দিছে দৌড়। তা আমি জারিফকে নিয়ে কী করবো ওইটা চিন্তা করতে করতে দেখতেছি কাশিয়ার ওর আব্বু আসতেছে। তো ওর আব্বু আবার গিয়ে দেখলো গ্যাসের একটা বোতল ছিল ছোট, মানে সিলিন্ডার না, এটা কি গ্যাস সিলিন্ডার একটা ছোট্ট চিকন, মানে কি গ্যাস ছিল সেটা বলতে পারবো না, ওরা হয়তো কাজ করতেছিল। তো ওই দোকানে আরেকটা লোক পরে গ্যাসের বোতলটা বন্ধ করছে। তো ওইখানে দুইজন চাইনিজ মেয়ে ছিল, ওই মেয়েগুলো আবার মানে ভয় পায় নাই, ওরা আবার দেখতেছে কি হয়েছে দোকানের ভিতরে। আর আমাদের দেশের মানুষগুলো এমন ভয় পাইছে, সব দিছে পিছনে দৌড়, এমন দৌড়, মানে পরে আমি হাসতে হাসতে শেষ। ওই আরেকজনে দেখেন বাথরুমে চলে যেতেছে। তো আর কি করার, কপাল ভালো কোনো দুর্ঘটনা ঘটে নাই। যদি দুর্ঘটনা ঘটতো মানে এই হাসিটা আর থাকতো না, এই আর কি। তো বাসায় আসছে মানে আসার পরে আম্মুকে এগুলো বলতে বলতে আমি হাসতে হাসতে শেষ। তো আম্মু কয় এখন হাসতাছো, যদি কিছু হইতো তখন কি করতাম? আমি কই আম্মু ওইটাও তো চিন্তা করতেছিলাম, আমি তো ভাবছিলাম জারিফে নিয়ে চলে যাবো, পরে দেখি দোকানের সামনে দিয়ে ওরা যে জারিফের আব্বু মানে আর কাশি আসতেছে। তা আমি এর মধ্যেই আবার অন্য লোক মানে ওইটা বন্ধ করে দিছে, তো আর সবাই আবার এসে পড়ছে, তেমন কিছু হয় নাই এই আর কি। তো আমি আবার উইঠা গিয়া ওই দোকানদারের অন্য একটা লোককে বললাম, ভাই আপনারা যদি এরকম দৌড় দেন তা আমরা কি করবো, সাধারণ মানুষ আমরা। তো আমাকে ওই দোকানদার লোক বলতেছে, আপু আপনার কি মরার ভয় নাই? এটা শুনে আমার যে এত হাসি পাইছে, আরে কি বলবো। তো আমার বলতেছে মরার ভয় আপু সবার আছে। আমিও বললাম তা ঠিক বলছেন। তো আর কি করার, এই যে ঘোরাঘুরি করলাম, ঘোরাঘুরি করে চলে আসলাম আমরা এখন বাসায়। তো ওর আব্বু চলে গেছে, এতদিন ফেসবুকে একটু সময় দিতে পারি নাই, এখন আজকে থেকে আবার সবাইকে একটু সময় দিব।
তো বাই বাই, চলে যাব এখন বাসায়, আর কত ঘুরবো। আবার ওই যে কাশিয়া শুধু আইসক্রিম খাবে বায়না, তো আইসক্রিম কিনে দিলাম। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।